ব্যাঙ।
ব্যাঙ দেহের ছিদ্র দিয়ে জল পান করে।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। দুই নম্বর দল, তোমরা বলো রেশম বা সিল্ক যেটাকে বলে কি থেকে তৈরি হয়? বলো।
রেশম কীট।
রেশম কীট। ঠিক আছে, এর থেকে যদি একটু ভালো অ্যান্সার পাই তাহলে কিন্তু আমি তাদেরকে দিয়ে দেবো। ভালো করে বলো।
রেশম গুটি পোকা নামক এক ধরনের কীটের লালা থেকে তৈরি হয়।
একদম সঠিক উত্তর। এবার এসেছে পারফেক্ট অ্যান্সার। রেশম কীট থেকে এমনি এমনি তৈরি হয়ে যায় না রেশম, তার লালা থেকে সুতো তৈরি হয়। ঠিক আছে, সুন্দর। দুই নম্বর দল। তিন নম্বর দল, তোমরা বলো এমন একটা প্রাণীর নাম করো, যে কোনো প্রাণী হতে পারে, যার কোনো কান নেই, কিন্তু কান আমাদের কান আছে কিন্তু প্রাণীর কান নেই। সাপ। একদম সঠিক উত্তর। আমরা অনেক সময় মানে ভাবি যে এই সাপে মানে আমাদেরকে আমাদের শব্দ শুনে কামড়ায়, আসলে তারা শব্দ শুনে না, শব্দ অনুভব করে, একটা কম্পন অনুভব করে, তারপর আমাদেরকে তাকে যদি আমরা ক্ষতি পৌঁছানোর চেষ্টা করি তবেই তাদের সাপে কিন্তু আমাদেরকে আক্রমণ করে। শুধু সাপ না, কেঁচো, কুমির, ব্যাঙ, এদের কারো কিন্তু কান নেই। এটা আমাদের হয়তো অনেকেরই জানা যে সাপ ছাড়াও কেঁচো, কুমির, ব্যাঙ এদেরও কিন্তু কান নেই। তারপর চার নম্বর দলের কাছে চার নম্বর প্রশ্ন, তোমরা বলো আমাদের পৃথিবীর সব থেকে বড় মানে বৃহত্তম জলে থাকা প্রাণীর নাম কি?
নীল তিমি।
নীলতিমি। সত্যি? শিওর? একদম সঠিক উত্তর। টিম নাম্বার চার, তাই তো? একদম সঠিক উত্তর নীলতিমি। নীলতিমি প্রায় একশো আশি টন পর্যন্ত হতে পারে। এটা একটা স্তন্যপায়ী প্রাণী, থাকে জলে কিন্তু স্তন্যপায়ী প্রাণী, এবং প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু নীলতিমি তার নিঃশ্বাস প্রশ্বাসের কাজকর্ম চালানোর জন্য সমুদ্রের জলের গভীরতা থেকে উপরে উঠে আসে এবং একটা ফোয়ারা দেয়। এটা আপনারা ইউটিউবে দেখতে পাবেন। নীলতিমি অনেক অনেক বড়, হাতির থেকেও মানে অনেক গুণ বড়। এবার পাঁচ নম্বর দল বলো, এমন একটা প্রাণীর নাম করো যেটা চোখ খুলে ঘুমায়।
মাছ।
একদম সঠিক উত্তর। আরো আছে প্রাণী, বলতে পারবে? তোমরা বলতে পারবে আর কে চোখ খুলে ঘুমায়? সাপ। ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, চোখ খুলে না, ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। ঠিক আছে, সঠিক উত্তর হয়েছে। চার নম্বর, পাঁচ নম্বর দল। এবার ছয় নম্বর দল, তোমাদের কাছে তোমাদের মূল প্রশ্ন আর এই রাউন্ডের শেষ প্রশ্ন। পৃথিবীতে তো অনেক প্রাণী এসেছে, আমরাও আছি, কিন্তু আমরা কিন্তু প্রথমে আসিনি। পৃথিবীতে সব প্রথমে, সব একদম প্রথমে, যখন কিছু কোনো প্রাণী ছিল না, সব প্রথমে কোন প্রাণী এসেছে?
একদম সঠিক উত্তর, অ্যামিবা। এটা ক্লাস নয়, হাত তোলার দরকার নেই, অনেক আবেগ তাই হাত তুলে দিয়েছে। সুন্দর। এর সাথে সাথে এই রাউন্ডে কিন্তু সবাই একদম সঠিক উত্তর দিয়েছে এবং সবাই পেয়েছে ফুল নম্বর। তার জন্য সবাই তোমরা জোরে হাত তালি দেবে। দারুণ। এবার এখান থেকে শুরু হবে ছয় নম্বর থেকে। ছয় নম্বর মানে দ্বিতীয় রাউন্ড, স্কোর পরের রাউন্ডে জানাবো, তিনবার স্কোর পাবে। তোমরা বলো, সহজ প্রশ্ন, ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর। হুম,
সত্যেন্দ্রনাথ দত্ত।
একদম সঠিক উত্তর, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। তোমরা বলো, রাষ্ট্রগুরু কাকে বলা হয়? পাঁচ নম্বর দল, রাষ্ট্রগুরু, দেশের গুরু, রাষ্ট্রগুরু। বলো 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 বলো।
প্রধানমন্ত্রী।
সরি। নেক্সট। এই তো কঠিন হয়ে যাচ্ছে নাকি এবার? বলো চার নম্বর দল। টাইম হবে না, টাইম হবে না, আগে ভেবে রাখতে হবে। তিন নম্বর দল, চলো নেক্সট। এই দল পর্যন্ত আসো। এখানে রাষ্ট্রগুরু
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, একদম সঠিক উত্তর। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মানে যিনি একটি দল করেছিলেন, পরে সেই দল বল নিয়ে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করেছিলেন, একজন ভালো পলিটিক্যাল লিডার ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি রাষ্ট্রগুরু নামেই পরিচিত। আর আমাদের প্রধানমন্ত্রী বিশ্বগুরু, রাষ্ট্রগুরু নয়। যাই হোক, সুন্দর হবে, ঠিক আছে, পরের রাউন্ডে তোমরা আরো অনেক ভালো করবে। এবার চার নম্বর দলের কাছে তাদের মূল প্রশ্ন, তোমরা বলো ভারত পথিক কাকে বলা হয়?
রাজা রামমোহন রায়কে।
একদম সঠিক উত্তর। অনেক জানে এরা। ভারত পথিক রাজা রামমোহন রায়, সেই প্রথম যুগের আধুনিক মানুষ, তিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন। আপনারা এর আগে বক্তব্যে শুনলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহানুভবতার কথা, রাজা রামমোহন রায়ের কথা। তো রাজা রামমোহন রায় তিনি ছিলেন ভারত পথিক। তোমরা বলো তিন নম্বর দল, মাস্টার দা কার উপাধি?
সূর্য সেন।
সূর্য সেন। কেউ কি সূর্য সেনের পুরো নাম পারবে তোমরা? একটু বাদ, একটু দিলেই পুরো নাম হয়ে যাবে, ঠিক আছে বলো। মাস্টার দা সূর্য সেন, আরো মাস্টার দা তো তার উপাধি, আসলে সূর্য কুমার সেন। সূর্য কুমার সেন তিনি সূর্য সেন বা মাস্টার দা সূর্য সেন নামে পরিচিত। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে সেই বিখ্যাত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন থেকে তিনি খ্যাতি অর্জন করেছিলেন এবং তাকে নিয়ে হিন্দি সিনেমাতে সিনেমাও রয়েছে। তো মাস্টার দা সূর্য সেন, সেই সময় প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা আমরা জানি। তো বিখ্যাত সেই সংগ্রামী মানুষজন ছিল বলেই কিন্তু আজ আমরা স্বাধীনতার সুখ পাচ্ছি। তো মাস্টারদা সূর্য সেন, তিনি ছিলেন মাস্টারদা নামে পরিচিত। এরপর দুই নম্বর দলের কাছে তোমাদের মূল প্রশ্ন, তোমরা বলো, দেশবন্ধু
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
চিত্তরঞ্জন দাস, তিনি পেশায় কি ছিলেন জানো? আইনজীবী ছিলেন, আইনজীবী। সঠিক উত্তর দুই নম্বর দল, দারুণ। তোমরা বলো এক নম্বর দল, পারতেই হবে। শেরি বাঙ্গাল বা শেরি বাংলা কাকে বলা হয়? শের, শেরি বাংলা কাকে বলা হয়? বাংলার বাঘ, শেরি বাংলা। ওই আস্তে, পরে হাত উঠবে। রবীন্দ্রনাথ ঠাকুর, তাই মনে হচ্ছে? আসছে। তোমরা না, যখন যার কাছে মাইক যাবে, যদি বলো তাহলে নাম্বার কেটে নেওয়া হবে, minus ten. Next.
Sarojini Naidu.
No, পারতেই হবে তোমাদেরকে তাহলে।
খান আব্দুল গফফর খানকে।
না না না, তিনি সীমান্ত গান্ধী ছিলেন।
আশুতোষ মুখোপাধ্যায়কে।
নো,
বাঘা যতীনকে।
আশুতোষ বাবু, ওটির বাঘা যতীন আলাদা। তারপরে ঠিক আছে, ওই কে হাত তুলেছিল তার হাতটা দেখি এবার। এখানে আগে বলো রিজু। ফজলুল হক, পুরো নাম এ কে ফজলুল হক। একের ফুল ফর্ম কি? আবুল কালাম। যাই হোক, ঠিক আছে, সুন্দর হয়েছে। তাহলে এক নম্বর দল নাম্বার পাইনি এই রাউন্ডে, এবং ওখানে মনে হয় তিন নম্বর দল পাইনি। এর সাথে সাথেই দুই দুটো রাউন্ড শেষ। আমি শামসুজ্জামান ভাইয়ের কাছে জেনে নেবো স্কোরটা।
দ্বিতীয় রাউন্ড শেষে প্রথম দল আরফিন হোসেন এবং তার দল, তার সর্বমোট নাম্বার দশ। দুই নম্বর দল জোনাইদ ইসলাম এবং তার দল সর্বমোট নাম্বার কুড়ি। তিন নম্বর দল রিয়ান তানবীর এবং তার দল সর্বমোট কুড়ি। চতুর্থ দল আবুল মাতিন এবং তার দল সর্বমোট কুড়ি। পঞ্চম দল আরিফ রৌশন তারিফ রৌশন এবং তার দল সর্বমোট দশ। ষষ্ঠ দল শারিন ইমতিয়াজ এবং তার দল সর্বমোট পঁচিশ। দ্বিতীয়।